জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের অশেষ কৃপায় আমরা বিগত দিনে একটি অধ্যায় শেষ করতে পেরেছি। আজ থেকে আমরা এক নতুন অধ্যায় শুরু করব। সেটি হচ্ছে প্রভুর সহিত কালীচন্দ্র, মণিগুপ্ত ও পূর্ণচন্দ্রের মিলন, এই অধ্যায়টি। এটি একটি পয়ার ত্রিপদী ছন্দের অধ্যায়। সুন্দর ভাষায় বর্ণনা করেছেন পুথিকার। এখানে পাঠ করলেই সহজে বোঝা যাবে। নতুন অধ্যায় আজ থেকে শুরু হবে। প্রভুর সহিত কালীচন্দ্র, মণিগুপ্ত ও পূর্ণচন্দ্রের মিলন, পৃষ্ঠা সংখ্যা 506। ওম আচণ্ডালা প্রতিহত রয় যস্য প্রেম প্রবাহ লোকাতীত প্যহনজহ লোককল্যাণ মার্গম ত্রৈলোক্যে প্রতিম মহিমা জানকী প্রাণবন্ধ ভক্তা জ্ঞানং বৃতবরবপুঃ সীতয়ায় হি রামঃ স্তব্ধীকৃত্বা প্রলয়কলিতং বাহবত্থং মহান্তং হিত্বা রাত্রিং প্রকৃতি সহজাম অন্ধতামিশ্রমিশ্রম গীতং শান্তং মধুরমপিয়ঃ সিংহনাদ জগর্জ সোহয়ং জাতঃ প্রথিত পুরুষ রামকৃষ্ণ স্তিদানীম। জয় জয় রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। রামকৃষ্ণ লীলাগীত সুমধুর সুললিত, কথঞ্চিত না যায় বর্ণনে, অক্ষরে অক্ষরে তার ঝরে সুধা অনিবার, অমরত্ব এক বিন্দু পানে।
ঐহিকের সুখ আশা বাতিক বাসনা তৃষা, কপটতা চোরা সন্নিপাত। অবিদ্যা অম্বলে প্রীতি মনের কুটিল গতি, ক্ষণে ক্ষণে ক্ষীণ যাহে ধাত। আক্ষেপ রিপুর যোগ বৃদ্ধি যাহে ভবরোগ, মুষ্টিযোগ না জানে নিদান। বিনাশনে মহাব্যাধি কেবল ঔষধ বিধি, শ্রবণ কীর্তন লীলা গান। পাইলে ব্যাধিতে মুক্তি তবে দর্শন শক্তি, দূরবর্তী লীলার দুয়ার। রত্নমণি পরে পথে ছুটে ভাতি চারিভিতে, বিনাশিয়া তমস আধার। যিনি দেব দেহধারী দয়াল ভকত দারী, ঘন ঘন পথ পানে চায়। লীলাপুরী দর্শনে আসে কে কাতর প্রাণে, সকরুণে সম্ভাসিতে তায়। আকর্ষণে সে দৃষ্টির যাত্রী হয় যেন বীর, তিলে চলে বৎসরের পথ। সাক্ষাতে পরশে পরে প্রবেশিতে পায় পুরে, যেইখানে পূর্ণ মনোরথ। মনপ্রাণ তৃপ্তি করি কি সুন্দর কি মাধুরী, লীলাপুরী প্রভুর আমার। দেখিতে যাহার মন করে যেন আকিঞ্চন, ভক্তপদ রজলোভিবার। প্রভু ভক্ত কিবা জাতি বলিয়া না হয় ইতি, দেবাদির আরাধ্যের ধন। সংযোটন পরিবারে উপনীত এইবারে, বাদ বাকি ভক্ত তিনজন। প্রথম বণিক সুত বহুবিধ গুণযুত, স্বভাবত বৈরাগ্য প্রবল। বিদ্যার্জনে পাঠপ্রিয় কুমার বালক বয়, শিশু সম অন্তর সরল। প্রবীণে নবীনে প্রবীণ বুদ্ধি, জন্মাবধি চিত্তশুদ্ধি, সাংসারিক ভাবনাই মনে। ঋষি বালকের ধারা যেন দুদিনের পাড়া, বাস করে সংসার আশ্রমে। কালীচন্দ্র তাহার নাম, পিতা মাতা বর্তমান, জন্মস্থান আহেরি টোলায়।
সময় আগত দেখি বিম্বধর বাঁকা আখি, প্রভুদেব আকর্ষিলা তাই। এ বাকি বা আকর্ষণ বলিবার নহে মন, প্রণিধান কর নিজ মনে। দেখো কে বা পায়টের বাড়ি রাশি সাগরের, শূন্য চলে বিমানে বিমানে। আকর্ষিত যেই জনা তাহারও নাহিক জানা, অন্যকে জানিবে সমাচার। কারণ ক্ষণিক চলে বিচার বুদ্ধির বলে, তারপরে অবদ্ধ ব্যাপার। এই রামকৃষ্ণ লীলা গীতি এত সুন্দর, এত সুমধুর, এত সুললিত, যা অল্প বিস্তর কথায় কখনো বর্ণনা করা যায় না। তার অক্ষরে অক্ষরে সুধা ঝরে অনির্বার অনবরত। তার প্রতিটি বিন্দু যেন একটি অমরত্বের কণা। ঐহিক সুখের আশা, বাতিক বাসনা, তৃষ্ণা এগুলো থাকলে পরে এগুলো হচ্ছে কপটতার মতো, এগুলো চোরা রোগের মতো। এইটা আর অম্বলে অবিদ্যা হচ্ছে অম্বলে প্রীতি, মনের কুটিল গতি, ক্ষণে ক্ষণে ক্ষীণ যাহে ধাত। এই অবিদ্যা জিনিস এটা হচ্ছে ওই জীবনে ওই অম্বলের মতো আর কি, এটা আস্তে আস্তে ভেতরে ক্ষতি করে। আক্ষেপ রিপুর যোগ বৃদ্ধি যাহে ভবরোগ, মুষ্টিযোগ না জানে নিদান। বিনাশনে মহাব্যাধি কেবল ঔষধ বিধি, শ্রবণ কীর্তন লীলা গান। অর্থাৎ এই যে নিদান কি দিলেন না, মুষ্টিযোগ যে নিদান দিলেন, এটা যে ভবরোগ যে বৃদ্ধি হচ্ছে এটা কাটানোর জন্য যে মুষ্টিযোগ বা নিদান কি বললেন, সেটা হচ্ছে শ্রবণ কীর্তন লীলা গান। এটাই হচ্ছে কেবল ঔষধ, এটাই হচ্ছে বিধানে দেওয়া আছে। এই যে তার কথা শ্রবণ কীর্তন এবং লীলা গান করতে হবে, তাহলেই কি হবে না, পথে পথে যে রত্নমণি পড়ে আছে সেগুলো আমরা তাকিয়েও দেখছি না, চারিদিকে ছুটে বেড়াচ্ছি। আমাদের সেই অবিদ্যা রূপ চোখের সামনে থেকে মায়ার আবরণ সরে যাবে। সরে যাওয়ার পর তাহলে আমরা প্রভুর লীলাপুরীতে প্রবেশের অধিকার পাবো বা দেখতে পাবো আমাদের চোখের সামনে তাকে। এই ভক্ত সংযোটন পূরণের জন্য এখনো তিনজনার বাকি আছে। যে অংশ আমরা পাঠ করলাম বিগত দিনে, তাতে এখনো তিনজন আসতে বাকি আছেন। তারা হচ্ছেন এই কালীচন্দ্র, মণিগুপ্ত, পূর্ণচন্দ্র। এই তিনজনার মধ্যে কালীচন্দ্রের কথাই প্রথমে বলা হচ্ছে। তিনি বয়সে খুব অল্প, কিন্তু জন্মাবধি সংসারে তার ভাব নেই।
তার মন একেবারে সরল, সাধারণ, শুদ্ধ। ঋষি বালকের ধারা যেন দুদিনের পাড়া বাস করে সংসারের আশ্রমে। তার নাম কালীচন্দ্র, তার বাবা মা আছে, তার জন্ম আহেরি টোলায়। তার এই ঠাকুরের কাছে আসার সময় হয়ে গিয়েছে, সেই জন্য ঠাকুর তাকে টানছেন, এবার আকর্ষণ শুরু করেছেন। কিরকম আকর্ষণ তিনি এই কালীচন্দ্র নিজেও জানেন না। পুথিকার বলছেন আকর্ষণ কেমন? সাগরের জল যে আকর্ষণ সূর্যের আকর্ষণে আকর্ষিত হয়ে আকাশে উঠে পড়ে, সেই জল যেমন নিজেও বুঝতে পারে না, কালীচন্দ্র যাকে ঠাকুর টানছেন সে নিজেও বুঝতে পারছে না এরকম ভাবে, অথচ এগিয়ে যাচ্ছেন। এই এর কিভাবে ব্যাখ্যা হয়? কারণ ক্ষণিক চলে বিচার বুদ্ধির বলে, তারপরে অবদ্ধ ব্যাপার। এই যে আকর্ষিত হচ্ছে তারও জানা নেই, তাহলে অন্যজন কি করে জানবে? আকর্ষিত যেই জনা তাহারও নাহিক জানা, অন্যকে জানিবে সমাচার। কারণ ক্ষণিক চলে বিচার বুদ্ধির বলে, তারপরে অবদ্ধ ব্যাপার। তাই এই কিছুক্ষণ অবধি ব্যাখ্যা চলে, তারপরে সব অবদ্ধ। কি শক্তিতে সাগরের জল আকাশে ওঠে, এ যেমন জল নিজেও বুঝতে পারে না, ওপর থেকে সূর্য যে কখন টানছেন, ঠিক সেরকম ভাবে কালীচন্দ্র ঠাকুরের টানে এবার তার দিকে এগিয়ে চলেছেন। আমরা আজকে এইটুকুই পাঠ করলাম, আগামী দিনে পরের অংশ পাঠ করে শোনাবো। আজ এই পর্যন্তই রাখি। জয় ঠাকুর, নমস্কার।